নাথান এলিসকে একশো দুই মিটারের বিশাল ছক্কা হাঁকালেন আজমতুল্লাহ ওমরজাই। অথচ গড়ন তার আর দশটা সাধারণ পুরুষের মতোই, তবুও পেশির জোরের সাথে তীক্ষ্ণ নজরের অসাধারণ মেলবন্ধন, সবকিছু মিলিয়ে বল গিয়ে পড়ল গ্যালারিতে। ঠিক ওই ছক্কার মতোই দৃষ্টিনন্দন একটা ইনিংস খেলেছেন তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে। গেল বছর আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হয়েছিলেন আজমতুল্লাহ ওমরজাই। সেই ধারা অব্যাহত রেখেছেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে। ধারাবাহিকভাবে দলের জন্য অবদান রেখে যাচ্ছেন বলার ব্যাট হাতে। তর্ক সাপেক্ষে তাকে বর্তমান সময়ের অন্যতম সেরা পেস বোলিং অলরাউন্ডার বলা যেতে পারে। আফগানদের লেগ স্পিন স্বর্গ থেকে প্রাপ্ত এক বিরল রত্ন আজমতুল্লাহ ওমরজাই। তেষট্টি বলে সাতষট্টি রানের একটা দারুণ ইনিংস খেলেছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। একেবারে সময় উপযোগী একটা ইনিংস বটে। সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখার জন্য লড়াকু সংগ্রহের ফিনিশিং টাচটা দিয়েছেন তিনি, যদিও ইনিংস শেষ করে আসতে পারেননি।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
অস্ট্রেলিয়ার সাথে জিতলে আফগানিস্তান চলে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। এই সমীকরণ সৃষ্টি হয়েছে ইংল্যান্ডকে পরাজিত করে। সেই ম্যাচেও গুরুত্বপূর্ণ এক ইনিংস উপহার দিয়েছিলেন ওমরজাই। একত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংসটি আফগানিস্তানের সংগ্রহকে দিয়েছিল বাড়তি বুস্ট আপ। তাছাড়া মিডল ওভারে তিনি ইব্রাহিম জাদরানের সাথে ভীষণ প্রয়োজনীয় বাহাত্তর রানের একটা জুটিও গড়েছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে শুরুতে প্রচণ্ড চাপ সইতে হয়েছে আফগানিস্তানের ব্যাটারদের। পর্দায় ঢেকে থাকা লাহোরের উইকেটে সুইং পেতে শুরু করে অস্ট্রেলিয়ার বোলাররা। আগের দিনের মতো ইব্রাহিমরা বড় ইনিংস খেলতে পারেননি, তবুও সেদিকুল্লাহ অটল লড়াই চালিয়ে গেছেন। তার বিদায়ের পর একটু পাল্টা আক্রমণের প্রয়োজন ছিল আফগানিস্তানের, সে আক্রমণটাই করেছেন ওমরজাই। আগের দিন পাঁচ উইকেট বাগিয়ে ইংল্যান্ডকে একা হাতেই ধসিয়ে দিয়েছিলেন তিনি। অজিদের বিপক্ষে ব্যাটে দুর্দান্ত পারফরমেন্সের পর বল হাতেও দুর্ধর্ষ হয়ে উঠবেন ওমরজাই। তেমনটি ঘটলে আরও একটি ইতিহাস লেখা হতে পারে আফগানদের পক্ষে। দু হাজার তেইশ বিশ্বকাপের প্রতিশোধ তো নেওয়া বাকি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।